আসসালামু আলাইকুম। আজকে কালারগুলো দেখেন, অনেক চমৎকার কালার আসছে। যে ডিজাইনগুলো চাচ্ছেন আপনারা, আপনাদের পছন্দের মতো ডিজাইন কিন্তু আজকে নিয়ে দাঁড়িয়েছি কালামকারীর মধ্যে, যেগুলো পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। আর কথা বলছি না, আজকে দেখাচ্ছি কালেকশনগুলো। দেখেন, একটু নিয়মটা বলে দেয়, দামটা বলে দেবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। নিয়ম হচ্ছে একটা ডিজাইনের চারটা কালার আছে, চারটে নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ, ঠিক আছে? দামটা বলতেছি, এর আগে আমি আপনাদেরকে একটা জামা দেখাই, সামনে আসুন। এর আগে একটা জামা দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন থাকে একেবারে সুপার হিট। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? ডিজাইন দেখবেন, ডিজাইন দেখবেন, কালার দেখবেন, এরপর নিবেন। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি কিন্তু সব সময় থাকে, ঠিক আছে? আজকে নতুন না। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন হবে super hit design, super hit collection. হ্যাঁ, সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ, এক কালার একটা সালোয়ার পাবেন। দাম থাকবে মাত্র 500 টাকা, এক পিসের দাম মাত্র 500 টাকা। মিনিমাম 12 পিস নেবেন, 12 পিসের দাম থাকবে 6000 টাকা, ঠিক আছে? 12 পিসের দাম 6000 টাকা। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। 12 পিসের কম কিন্তু আমরা বিক্রি করি না, মিনিমাম 12 পিস অবশ্যই আপনার নিতে হবে ইনশাআল্লাহ। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এছাড়া দোকানে এসে তারপর আপনার অর্ডার করতে পারবেন। দুইটা আপনার অনেকে আছে ভাই দোকানে আসতে চাই, আপনার দোকানে আসতে পারেন। অনেকে আছে ভাই আমি দোকানে আসবো না, আপনার কুরিয়ার সার্ভিসে নিব, আমার মানে অবস্থা অনেক দূরে হয়ে যায়, আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনশটগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, এরপরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, অবশ্যই এগুলো দিয়ে মানে বুঝে শুনে তারপর আপনারা অর্ডার করবেন। স্ক্রিনশট দেওয়ার পরে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন কালেকশনগুলো ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তারপরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি। অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিওতে মানে দেখতে হলে এবং নতুন নতুন ডিজাইন দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপনারা জানেন, যারা নিয়মিত আমাদের ভিডিওটা করেন তারা জানেন যে আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি, ইনশাআল্লাহ দিয়ে যাব যতদিন পর্যন্ত প্রতিষ্ঠান আছে, যদি আল্লাহ চায় আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের আছে বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম ডিজাইন। একটা ডিজাইনের মানে একটা কোয়ালিটির মধ্যে অন্তত আমাদের শত শত ডিজাইন থাকে এবং আমাদের শত শত কোয়ালিটি আছে, ঠিক আছে? যদি আসেন তাহলে দেখতে পারবেন। বান্টি বাজার সব থেকে বড় থ্রি পিসের পাইকারি শুরু হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা যারা পাইকারি থ্রি পিস করতেছেন আপনার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই আমরা মাদার হোলসেলার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো দেয় দিতে দিচ্ছি আপনাদেরকে। আপনি চাইলে যদি মনে করেন ভাই আমি ফ্যাক্টরি সহকারে ভিজিট করব, দোকান তো ভিজিট করবোই, সাথে ফ্যাক্টরি ভিজিট করবো, welcome জানাচ্ছি আপনাকে। আপনি আসেন, হ্যাঁ, দেখে দেখে তারপর আপনারা বুঝতে পারবেন আমাদের কেমন কি কি কালেকশন তৈরি হচ্ছে, হ্যাঁ, আপনার কি কি কালেকশন নতুন আপডেট আসতেছে, সবই আমাদের কারখানায় গেলে আপনারা দেখতে পারবেন। তবে কাপড় কিনতে হবে শোরুম থেকে, কারখানা থেকে ভাই কাপড় বিক্রি করি না, ওইখানে জাস্ট দেখতে পারবেন।
দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, বর্তমানে নতুন নতুন ডিজাইন, একেবারে নতুন নতুন যে ডিজাইন আছে, ভাইরাল যে ডিজাইন আছে, তার মধ্যে কিন্তু কালামকারী অন্যতম কালেকশন, যেগুলো আপনার সবাই কাপড় নেয়, কারণ রেগুলার ইউজ করার জন্য বা এর থেকে ভালো কাপড় হয় না, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়, ঠিক আছে। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে, মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালার ডিজাইন সবকিছু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি, ঠিক আছে। যদি আপনি বিক্রি করতে না পারেন, আপনি কিন্তু এক্সচেঞ্জ করার ফেসিলিটি সবসময় পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। বাই ডিজাইন কি এগুলা, এগুলা মানে কাস্টমার হাত দিলে নিতেই হবে, ঠিক আছে। কাস্টমার হাত দিলে কালেকশন নিতে হবে, কারণ এগুলো ভালো মানের কালেকশন এবং ডিজাইন হচ্ছে আপডেট ডিজাইন। দেখেন এই ডিজাইনটা অনেকে খুঁজতেছিলেন যে ভাই ডিজাইনটা কোথায় চলে গেল, এই একবার যে তৈরি করছি এরপর আর ডিজাইনটা দিতে পারি নাই। অনেকে স্ক্রিনশট দিচ্ছেন, না করে দিচ্ছি আপনাদেরকে ভাই কালেকশনটা নাই, পরবর্তীতে আসলে আবার নিয়ে যান, তো চলে আসছে। এখনো মনে হয় বেশি না, আমার মনে হয় যে এখানে আমাদের বান্ডেল তো 20টা বান্ডেল, এখানে হয়তো অনেক কয়েকটা বান্ডেল আছে, 20-25টা বান্ডেল আছে, ঠিক আছে। তো আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন যত পিস লাগে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। কালার ডিজাইন সব হচ্ছে আপডেট, ঠিক আছে, সব হচ্ছে আপডেট ডিজাইন, আপডেট কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আপনার যে ডিজাইনটা আপনার পছন্দ হয় জাস্ট এই স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে। স্ক্রিনশট না রাখলে কালেকশন আপনার ভিডিও কলে বুঝবেন না। স্ক্রিনশটগুলো দিয়ে তারপর যদি ভিডিও কল দেন তাহলে আমাদের জন্য ভালো হয়। আমরা কালেকশনগুলো খুঁজে বের করে রাখবো, এরপরে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। এই যে একটা কালেকশন, এই কালেকশনের জন্য মারামারির অবস্থা। ভাই কয়েকটা বান্ডেল ছিল লাস্ট সপ্তাহে, ঠিক আছে, দুইটা কাস্টমার ধরছে, দুইটা কাস্টমার দুই দিক দিয়ে টান দিছে, মানে কাপড় দিয়ে মানে দড়ি যে রশিটা দিয়ে বাঁধা থাকে রশি গেছে সিরিয়া, ডিজাইন নাই। এবার চলে আসছে আবার নিচ দিয়ে, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা। দেখেন মানে আসলে কথা কি, মানে কিছু কিছু ডিজাইন আছে এগুলো কাস্টমার দেখলেই পছন্দ করে, ঠিক আছে। আর এগুলো এমন ডিজাইন কাস্টমার অবশ্যই দেখলেই পছন্দ করবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন। বর্তমানে ভালো মানের যে ডিজাইনগুলো আছে তার মধ্যে অন্যতম কালেকশন হচ্ছে কালামকারী। অবশ্যই আপনারা আসবেন। এই আমাদের এখানে দেখেন এগুলো সব কালামকারী ডিজাইন, জাস্ট স্যাম্পল আকার রাখছি এখানে। আপনি আসলে আমাদের কারখানা থেকে বা গোডাউন থেকে বান্ডেল বাই বান্ডেল যত পিস মনে চায় 1000, 5000, 10,000 পিস, যত পিস মনে চায় নিতে পারবেন। তবে মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম আমরা সেল করি না। যারা মনে করেন যে ভাই আমরা পাইকারি নিয়ে পাইকারি দেবো, আপনারা হয়তো 2000 পিস, 5000 পিস, 10,000 পিস কাপড় নিবো, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, তো অবশ্যই যারা ভালো মানের কালেকশন চান তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন ভাই ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যে ডিজাইনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এই যে আরো একটা ডিজাইন, হিট একটা ডিজাইন, এটা একেবারে হিট ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে জামাটা। আর কষ্ট করে ভাই জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট রাখবেন, ওনার স্ক্রিনশট রাখবেন না, তাহলে আমি খুঁজে বের করতে পারবো না, ঠিক আছে? এখন জাস্ট আমরা আপনাদেরকে জামাটা দেখা দিচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও করে দেখে দেখে তারপর নেবেন। আসলে ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। মানে চেষ্টা করি আপনাদেরকে মানে অল্প সময়ের মধ্যে অনেকগুলো কালেকশন দেখানো, ঠিক আছে? বাট পেরে উঠি না, কারণ আমাদের তো অনেক ডিজাইন, আমাদের অনেক ডিজাইন। তো সেক্ষেত্রে আপনার ডিজাইনগুলো দেখতে হলে কি করতে হবে জানেন? কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে মানে পুরোটা কালেকশন দেখানো, মানে দেখাতে, আর বেশি বেশি কালেকশন দেখাতে। আপনি যদি আমি আপনাকে এখন 20টা ডিজাইন দেখাই বা 50টা ডিজাইন দেখাই, হ্যাঁ 20টা ডিজাইন বা 50টা ডিজাইন দেখাই, তাহলে আপনি এখান থেকে অন্তত কয়েকটা ডিজাইন বাছাই করতে পারবেন। ডিজাইনই না দেখায় আপনাকে আপনি কি বাছাই করবেন, তাই না? এই জন্য আমি সবসময় চেষ্টা করি অন্তত 20 থেকে 25টা ডিজাইন নেওয়ার জন্য। আমার এখানে ডিজাইন আছে 200-র উপরে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন, এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন, ভাইরাল কালেকশন। আজকের video last collection, last design, magic ball. এই যে ভাই কাপড় দেখেন, কালার দেখেন, ঠিক আছে? হিট কালার, হিট ডিজাইন এগুলো। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, মানে জামাটা কিন্তু একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, অন্য হবে 5 হাত। আলহামদুলিল্লাহ অবশ্যই নিতে পারেন। যে কোনো প্রবলেমে আমাদের কাছে কাপড় এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু আর অনেক ডিজাইন আছে, আসো সামনে আসো। এখানে আর অনেক ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। বাঙ্কি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই চাইলে দোকানে আসতে পারেন, দোকানে এসে সরাসরি আপনারা দেখে দেখে তারপর আমাদের কালেকশনগুলো নিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাঙ্কি বাজারের সব থেকে বড় শোরুম, আসবেন, আশা করি রিজনেবল প্রাইসে আমাদের কাছে কাপড়গুলো পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম।